বিধায়ক পরেশ পালের উদ্যোগে ইলিশ উৎসব এবং দীর্ঘদিন ধরে চলছে, 21 বছর। 21 বছর ধরে পরেশদা একটা অভিনব কাজ চালাচ্ছেন, ইলিশ উৎসব। পরেশদার যে সামাজিক ক্রিয়াকলাপ সেটা তো নতুন নয়। কখনো গণবিবাহ, কতগুলি ঘরের মেয়ে তাদের পাশে দাঁড়িয়ে গণবিবাহ, একদম পুরোপুরি সমস্ত অনুষ্ঠান করে উপহার দিয়ে গণবিবাহ, কখনো সুভাষ মেলা, কখনো অন্যান্য নানা কর্মসূচি, একাধিক পুজো, সমস্ত ধর্মের বিভিন্ন অনুষ্ঠান এবং তার মধ্যে ইলিশ উৎসব। ইলিশটা বাংলা এবং বাঙালির সঙ্গে ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে গিয়েছে। পরেশদা সেটিকে আমাদের উত্তর কলকাতায় উৎসবের চেহারা দিয়ে নিয়ে এসছেন। আজকের যা মেনু, সাদা ভাত, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, অর্থাৎ বাংলা বাঙালির সব সাবেকি খাওয়া, ইলিশ ভাপা, ইলিশ পাতুরি, ইলিশের টক, অর্থাৎ ইলিশ দিয়ে কত রকম হয়। তো এখানে অতীন ঘোষ আমাদের ডেপুটি মেয়র বিধায়ক রয়েছেন, স্বর্ণদা রয়েছেন, সঞ্জয় দা রয়েছে, বাবলুদা রয়েছে, অয়ন রয়েছে, মৃত্যুন, শক্তি, পাপিয়া, এপাশে স্মিতাদি রয়েছেন, প্রিয়দর্শিনী রয়েছে, সৌম্য রয়েছে, আবু রয়েছে। যা আগে যেটা পরেশদার বেশ একটা উৎসাহ, সকলকে নিয়ে ইলিশ উৎসব হবে। তো রাজু এখন এই কমিটির চেয়ারম্যান হয়ে একদম পরেশদা ঠিক যেভাবে চেয়েছে খুব সুন্দরভাবে সেটা তৈরি করে দিয়েছে। তো আপনারা সবাই মিলে এটা উপভোগ করুন এবং শুধু এটাও মনে রাখুন যে বাংলা বাঙালির এই উৎসব চলতে থাকুক, বাংলা এবং বাঙালির এই উৎসব চলতে থাকুক। আমাদের যারা যুব নেতা রয়েছে, মৃত্যুন, শক্তি, সৌম্য, প্রিয়দর্শিনী, তারা কোনোদিন ধর্মতলার মঞ্চে গিয়েছে, কোনোদিন বিধায়করা, কোনোদিন উত্তর কলকাতা, কোনোদিন শিক্ষক, বিভিন্ন শাখা, শ্রমিক, কৃষক, সবাই, ডাক্তার, সবাই মিলে। তো এখন এই যে হঠাৎ বাংলার উপর রাগ ফলাতে গিয়ে টাকা বন্ধ, সিবিআইডি, অমুক তমুক, ওগুলো পার হয়ে এখন শিকড় ধরে টান মারছে, বাংলা ভাষা নাকি বাংলা নয়, কার বাবার বার্থ সার্টিফিকেট আনতে হবে, কার মায়ের বার্থ সার্টিফিকেট আনতে হবে। আমরা পরিষ্কার বলছি, বাংলা আছে, বাংলাতেই একজনও বৈধ ভোটারের গায়ে যদি হাত পড়ে, গোটা বাংলা থেকে 1 লক্ষ কর্মী নিয়ে তৃণমূল কংগ্রেস দিল্লি ঘেরাও করবে নির্বাচন কমিশনকে। ওখানে বসে বড় বড় কথা বলছে, মাছ খাওয়া যাবে না। আরে খাবার যাদের যাদের তার, আমি মাছ খাই আমি খাবো, আর একজন মাছ খান না তিনি খাবেন না, কেউ মাংস খান তিনি খাবেন, যিনি খান না তিনি খাবেন না। আমি কি পরবো, আমি কি খাবো, আমি কোন ভাষায় কথা বলবো, আমার মাতৃভাষা কি, বিজেপি আর কেন্দ্রীয় সরকারকে কেউ অধিকার দেয়নি সেদিকে চোখ তুলে তাকাবার। যদি সেই চোখ তুলে তাকায় তাদের কালো হাত ভেঙে দিতে হবে, গুঁড়িয়ে দিতে হবে। সেটা শুধু মিটিং মিছিলে নয়, সেটার জন্য পরেশ পালের এই ইলিশ উৎসবের মতো আমাদের সংস্কৃতি, আমাদের খাদ্যাভ্যাস, আমাদের ঐতিহ্যকে ছোঁয়া কর্মসূচিগুলো যেখানে যেখানে হবে তাদের প্রমোট করা দরকার। আপনাদের এই এলাকায় সারা বছর পরেশদা, শীত গ্রীষ্ম বর্ষা পরেশ পাল ভরসা। ফলে পরেশদার এই কর্মসূচি চলতে থাকুক, পরেশদা আরো সক্রিয় হয়ে আগামী বছরও এই দিন এই সময় আরো ঢাক ঢোল পিটিয়ে এই ইলিশ উৎসব পালন করুন। আগাম শুভেচ্ছা রইল, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।